আসসালামু আলাইকুম। একটি গাছের গুঁড়িতে কত সিএফটি কাঠ আছে আমি এখন সেটি বের করে দেখাবো। আমরা হিসেব না জানার কারণে কাঠের হিসেবে গরমিল হয়ে যায় এবং আমরা অনেক সময় লসের মুখে পতিত হই। আজকে আমি দেখিয়ে দেবো খুব সহজেই কিভাবে আপনারা একটি গাছের গুঁড়ি পরিমাপ করে আপনারা নিজেরাই বের করে ফেলতে পারবেন এখানে কত সিএফটি কাঠ আছে। তো সেজন্য ফিতা দিয়ে আমরা মাপবো যে এই কাঠের এখান থেকে এখান পর্যন্ত কত ফিট আছে। তা ধরে নিলাম এখানে 10 ফুট লম্বা পাওয়া গিয়েছে। তো এখন আমরা কাজ করতে হবে সেটি হচ্ছে এই গাছের পরিধি মাপতে হবে ফিতা দিয়ে। এই মুখে পরিধি মেজারমেন্ট করব। ধরলাম এখানে আমরা পেয়েছি 36 ইঞ্চি। তারপর আবার মাঝামাঝি আরেকটি মেজারমেন্ট নিব পরিধি বের করার জন্য। এখানে ধরলাম পেয়েছি 24 ইঞ্চি। তারপর এই শেষের দিকে আরেকটি মেজারমেন্ট করব। আপনারা চাইলে এই মেজারমেন্টগুলো বাড়িয়ে নিতে পারেন, যত বাড়িয়ে নেবেন তত অ্যাকুরেসি আসবে। তো এখানে ধরলাম পেয়ে গেছি 12 ইঞ্চি। তো এখন ইঞ্চিকে আমরা যদি ফুটে নিতে চাই সেই জন্য এখানে 12 দ্বারা ভাগ করে দিতে হবে। 12 দিয়ে ভাগ করলে এখানে 3 ফিট পরিধি পেয়ে গিয়েছি। এখানে 12 দ্বারা ভাগ করলে 2 ফিট পরিধি পেয়ে গিয়েছি। এখানে 12 দ্বারা ভাগ করলে 1 ফিট পরিধি পেয়ে গেছি। এখন আমরা এই পরিধিকে অ্যাভারেজ পরিধিতে নিয়ে আসতে হবে, অর্থাৎ গড় পরিধি বের করে ফেলতে হবে। তো এখানে 3 ফিট, 2 ফিট, 1 ফিট, এটিকে 3 2 1 ভাগ 3, তাহলে আমরা পেয়ে যাব এখানে 2 ফিট। গড় পরিধি হচ্ছে 2 ফিট। কাঠ বের করার সূত্র হচ্ছে পরিধি গুণন পরিধি গুণন দৈর্ঘ্য ভাগ 16। তো পরিধি যেহেতু আমরা 2 পেয়ে গিয়েছি তো 2 লিখে ফেললাম। আবার যেহেতু 2 পরিধি আছে আবার 2 লিখে ফেললাম। দেন এখানে আছে 10 ফিট, তো 10 লিখে ফেললাম। তো আমরা এখানে ফিটের চিহ্ন দিলেও পারি, না দিলেও হবে, সমস্যা নেই। তো নিচে 16। তো এখন আমরা এই 2 গুণন 2 গুণন 10কে 16 দ্বারা ভাগ করব। তো এখানে ওপরে 40, নিচে হচ্ছে 16। তো 40কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে হবে 2.5, অর্থাৎ 2.5 সিএফটি কাঠ আছে। অর্থাৎ এই কাঠের গুঁড়িতে 2.5 সিএফটি কাঠ আছে। তো আপনারা যদি এরকম আরও মজাদার ভিডিও পেতে চান তাহলে আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।